আসসালামু আলাইকুম। এইচএসসি 25 ব্যাচের যারা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এই সাজেশনটি ICT সাজেশন তোমাদেরকে দিচ্ছি। ধারাবাহিকভাবে প্রতিটি বইয়ের সাজেশন তোমাদেরকে দিচ্ছি আমি। এখানে দেখো গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ পাবে ব্যাখ্যা সহকারে এবং তোমাদের বই বিষয়ে যে বেসিক ধারণাগুলো প্রয়োজন সেগুলো আমি সবগুলো দিব। চলো আমরা কথা না বাড়িয়ে আগে এমসিকিউ পর্বে চলে যাই। এর পরবর্তীতে ধারাবাহিকভাবে যে যে বিষয়গুলো আলোচনা করতে হবে তা আমরা করব। প্রথম অধ্যায়ের প্রতিটি টপিক ভিত্তিক আলাদা আলাদা তোমাদেরকে এমসিকিউ দিচ্ছি। দেখো 13 নম্বর থেকে আমরা শুরু করি। এখানের মধ্যে বিশ্বগ্রামের ধারণা থেকে আমরা এখন শুরু করব। কিসের মাধ্যমে বর্তমান বিশ্বকে একটি গ্রাম হিসেবে বিবেচনা করা সম্ভব হয়েছে? উত্তর হবে কি ইলেকট্রনিক যোগাযোগের মাধ্যমে। ইলেকট্রনিক যোগাযোগের মাধ্যমে বর্তমান বিশ্বকে একটি গ্রাম হিসেবে বিবেচনা করা হয়েছে। এই ধারণার বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ বলা হয়। এই যে ধারণাটা আছে যে পুরো বিশ্বকে আমরা এখন একটা গ্রামের মতো যে যখন ইচ্ছে যার সাথে কথা বলতে পারি, সবকিছু করতে পারি, সেই বিষয়টাকে এখানে বুঝিয়েছে। গ্লোবাল ভিলেজ হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নির্ভর এমন একটি পরিবেশ যেখানে দূরবর্তী স্থানে অবস্থান করেও পৃথিবীর সকল মানুষ একটি একক সমাজে বসবাস করার সুবিধা পায় এবং একে অপরকে সেবা প্রদান করে থাকে। অক্সফোর্ড ডিকশনারির মধ্যে গ্লোবাল ভিলেজ হচ্ছে এমন একটি ধারণা যেখানে ইলেকট্রনিক যোগাযোগ মাধ্যম গোটা পৃথিবীকে একটি গ্রাম হিসেবে বিবেচনা করেছে। এরপরে দেখো পরের প্রশ্ন, বিশ্বগ্রামের ধারণার প্রবর্তক আমরা জানি মার্শাল ম্যাকলুহান ছিলেন বিশ্বগ্রাম ধারণার প্রবর্তক। এছাড়া আরো কিছু বেসিক বিষয় জেনে নিই। বিশ্বগ্রাম ধারণার প্রবর্তক হচ্ছেন বিশিষ্ট কানাডিয়ান দার্শনিক হারবার্ট মার্শাল ম্যাকলুহান। ম্যাকলুহান 1962 এবং 1964 সালে তার প্রকাশিত দুটি গ্রন্থের নাম ছিল, এখানে গ্রন্থগুলো দেখে নিবে। এবং আন্ডারস্ট্যান্ডিং মিডিয়াতে গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রামের ধারণা তিনি দেন। তিনি সর্বপ্রথম বৈদ্যুতিক প্রযুক্তি এবং তথ্যের দ্রুত বিচরণ, স্থান এবং সময়ের বিলুপ্ত ঘটিয়ে সমগ্র বিশ্বকে একটি গ্রাম বা ভিলেজে রূপান্তরিত করার ধারণাটি উপস্থাপন করেন। এরপর আরো কিছু বিষয় জেনে রাখো। টিমস বার্নার্স-লি তিনি হলেন WW এর জনক বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক। এরপর 2 নম্বরে আরেকটি বিষয় আছে মার্ক জুকারবার্গ, তা আমরা জানি ফেসবুকের প্রতিষ্ঠাতা। এরপরে হলো যে EF code ডেটাবেজের মাধ্যম সম্পর্ক তৈরির পদ্ধতি উদ্ভাবন করেন। এরপর 15 নম্বর বলেছে মার্শাল ম্যাকলুহান ছিলেন একজন দার্শনিক, আমরা এগুলো বইয়ে দেখেছি, তিনি একজন দার্শনিক ছিলেন। 16 নম্বর দেখো, মেশিন লার্নিং অ্যাপ্লিকেশন তৈরিতে কোন প্রোগ্রামিং ভাষাটি ব্যবহার হয়? আমরা জানি সবচেয়ে সহজ প্রোগ্রামিং ভাষা পাইথনটি ব্যবহার করা হয়। এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর আওতায় বেশ কিছু ক্ষেত্র রয়েছে, যার মাধ্যমে উল্লেখযোগ্য হলো machine learning, robotics, computer vision, natural language processing, speech processing ইত্যাদি। মানুষ যেভাবে চিন্তাভাবনা করে কৃত্রিম উপায়ে কম্পিউটার সেভাবে চিন্তাভাবনা করার সক্ষমতার রূপদান করাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের ক্ষেত্র কিছু আছে, যেমন C++, Java, এখানের মধ্যে পাইথন প্রোগ্রামিং ভাষা আছে, যেগুলো তোমরা এখান থেকে দেখে নিও। কৃত্রিম বুদ্ধিমত্তা বর্তমানে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে যে কোনো চিকিৎসা ক্ষেত্রে, এরপরে যুদ্ধক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, বিমান চালক, গেমিংসে অনেক ক্ষেত্রে ব্যবহার হচ্ছে। 17 নম্বর দেখো, গ্লোবাল ভিলেজের উপাদান কোনটি? আমরা জানি এডুকেশন হলো গ্লোবাল ভিলেজের উপাদান। গ্লোবাল ভিলেজের যেসব উপাদানগুলো আছে উপাদানগুলো এখানে দেওয়া আছে 1 থেকে 11 পর্যন্ত।
শিক্ষা, কর্মসংস্থান, যোগাযোগ, চিকিৎসা, গবেষণা, অফিস, এখানের মধ্যে দেখে নিবে। প্রতিটি টপিক নিয়ে আলাদা আলাদা এখান থেকে আলোচনা হবে। এখন 18 নম্বর দেখো, বিশ্বগ্রাম ধারণার সাথে কোন বিষয়টি বিশেষভাবে সম্পর্কিত? আমরা জানি এটা হবে ইন্টারনেট সুবিধার ব্যাপক প্রসার হলো এটার সাথে সম্পর্কিত। এরপর দেখো, বিশ্বগ্রাম ধারণার সাথে ইন্টারনেট সুবিধার ব্যাপক প্রসারের বিষয়টি বিশেষভাবে সম্পর্কিত। বিশ্বগ্রাম এমন একটি ধারণা যেখানে পুরো বিশ্বকে একটি গ্রাম হিসেবে বিবেচনা করা হয়, যা মূলত সম্ভব হয়েছে তথ্য যোগাযোগ এবং ইন্টারনেট প্রযুক্তির ব্যাপক প্রসার ও সম্প্রসারণের কল্যাণে। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যোগাযোগের জন্য বাস্তবে অনেক দূর থাকলেও ইন্টারনেট সেই দূরত্বকে একেবারেই কমিয়ে দিয়েছে। তাই বলা যায় ইন্টারনেট গ্লোবাল ভিলেজের বিশ্বগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো ইন্টারনেট। 19 নাম্বারটা দেখো, কোন উপাদানটি গ্লোবাল ভিলেজের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? তাহলে আমরা একটু আগে জেনেছি এটা হবে ইন্টারনেট। 20 নাম্বার দেখো, বিশ্বগ্রামের মেরুদণ্ড কোনটি? বিশ্বগ্রামের মেরুদণ্ড হলো নেটওয়ার্ক কানেক্টিভিটি হলো বিশ্বগ্রামের মেরুদণ্ড। বিশ্বগ্রামের মেরুদণ্ড হলো নিরাপদভাবে রিসোর্স শেয়ার করার নেটওয়ার্ক বা কানেক্টিভিটি, যার মাধ্যমে বিভিন্ন উপাত্ত ও তথ্য ওই গ্রামের প্রতিটি মানুষের নিকট পৌঁছাতে পারে। নেটওয়ার্ক বা কানেক্টিভিটি এর মাধ্যমে নিরাপদ তথ্য আদান প্রদান হচ্ছে বিশ্বগ্রামের মূল ভিত্তি। বিশ্বগ্রামের মূল ভিত্তি নিয়েও আমরা একটু জেনে নিলাম। এর পরবর্তীতে তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আগে একটু বলে নিই আমি। এই যে দেখো, এটি তোমাদের আইসিটি দাগানো বই। এই বইয়ের যে যে লাইন থেকে এমসিকিউ হয় তোমাদের এইচএসসি পরীক্ষায়, সেই বিষয়গুলো এখানে সুন্দর করে দাগানো আছে। তোমরা যারাই দাগানো বই চাও তারা আমাদের কাছ থেকে বইগুলো নিতে পারো, তোমাদের জন্য খুব বেশি কাজে আসবে। এখান থেকে হুবহু এমসিকিউ কমন পড়বে। 100% শিওর থাকো যে এই দাগানো বই থেকে তোমরা হুবহু এমসিকিউ কমন পাবে। কোন কোন বিষয়গুলো পরীক্ষায় আসে সেগুলো এখানে গুরুত্ব সহকারে দাগানো আছে, সেগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। চলো এর পরবর্তীতে যাই 21 নম্বরে। বিশ্বগ্রামের কারণে কি হয়েছে? বাস্তব সামাজিক যোগাযোগ হ্রাস পেয়েছে। কারণ আগে আমরা একে অপরের সাথে অনেক বেশি কথা বলতাম, এখন আমরা তেমন একটা কথা বলি না। এখন বেশিরভাগ বললেও সেটা আমরা মোবাইলে কথা বলে ফেলি, বাইরে গিয়ে বা কারোর সাথে তেমন একটা যোগাযোগ এখন আগের মতো হয় না। বিশ্বগ্রামের কারণে দিন দিন বাস্তব সামাজিক যোগাযোগ হ্রাস পাচ্ছে। এছাড়াও বিশ্বগ্রামের ফলে তথ্যের গোপনীয়তা হ্রাস পাচ্ছে। যেমন তথ্যের গোপনীয়তা কেন হ্রাস পাচ্ছে? অনেক ধরনের সাইবার ক্রাইম বেড়ে গেছে এবং এতে ডিজিটাল ডিভাইস দ্রুত বাড়ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অবাধ তথ্য প্রবাহের ব্যক্তিগত জীবনকে ক্ষতিগ্রস্ত করছে। সহজে মিথ্যা ও বানোয়াট সংবাদ ছড়িয়ে পড়ছে এবং সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। 22 নম্বর দেখো, কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতিকে সঠিকভাবে পরিচালনার জন্য নিচের কোনটি প্রয়োজন? নিচের সফটওয়্যার প্রয়োজন। কম্পিউটারের আমরা জানি যে কোনো কিছুকে পরিচালনা করার জন্য প্রয়োজন সফটওয়্যার। হার্ডওয়্যার ও কানেক্টিভিটির পাশাপাশি বিশ্বগ্রাম প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ একটি উপাদান হচ্ছে সফটওয়্যার। সফটওয়্যারের মাধ্যমে রয়েছে বিভিন্ন ধরনের operating system, browsing software, connectivity software ও প্রোগ্রামিং ভাষা। এর পরবর্তীতে আরেকটি টপিক দেখো, যোগাযোগ, কমিউনিকেশন। ইমেল সার্ভিস ব্যবহার করার জন্য কোনটি আবশ্যক নয়? নিশ্চয় এখানে প্রাপকের নাম আবশ্যক নয়। এখানের মধ্যে সেই বিষয়গুলো দেওয়া আছে ব্যাখ্যা আকারে। ইমেল সার্ভিসের জন্য প্রাপকের নাম এবং ঠিকানা কখনোই আবশ্যক নয়। ঠিকানা থেকে তোমরা এখানে মনে করবে যে এখানে তাহলে ঠিকানা হয়নি কেন? এখানের মধ্যে দেখো ইমেল ঠিকানা একটা বিষয় আর শুধু একজন প্রাপকের ঠিকানা আরেকটি বিষয়। ইমেল ঠিকানা তো প্রয়োজন আছে, ইমেল সার্ভিস ব্যবহার করতে হলে তোমার ইমেল ঠিকানা জানতে হবে। ইমেল সার্ভিস ব্যবহার করার জন্য যা যা প্রয়োজন এখানে তা তা দেওয়া আছে। ইন্টারনেট সংযোগ নিশ্চয়ই লাগবে, কম্পিউটার বা স্মার্টফোন লাগবে, ইমেল বার্তা তৈরি করতে হবে, ইমেল প্রেরক এবং গ্রহণ করার জন্য একটি সফটওয়্যার এবং প্রেরক ও প্রাপকের ইমেল ঠিকানা প্রয়োজন আছে। আর পরবর্তীতে দেখো 24 নম্বর কি বলেছে, ইমেল হলো ইলেকট্রনিক মেইল। ইমেল হলো কি ইলেকট্রনিক মেইল, এগুলো আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি। ইমেল হলো ইলেকট্রনিক মেইলের সংক্ষিপ্ত রূপ। একজন বার্তা লেখকের কাছ থেকে এক বা একাধিক প্রাপকের কাছে কোনো বার্তা বা ডিজিটাল মেসেজ বিনিময় করার নির্ভরযোগ্য পদ্ধতি হলো ইমেল। এক কথায় ইমেল হলো ইন্টারনেটের মাধ্যমে নির্ভরযোগ্য বার্তা আদান প্রদানের পদ্ধতি। 25 নম্বরটি দেখো, কোন প্রযুক্তি ব্যবহার করে ভিন্ন ভিন্ন স্থানে মিটিং এর কাজ সম্পাদন করা যায়? আমরা জানি এটি হবে যে টেলিকনফারেন্সিং এর মাধ্যমে এক জায়গায় বসেও বিভিন্ন মানুষের সাথে কি করা যায়, কথা ভিডিও কলের মাধ্যমে কথা বলা যায়। টেলিকনফারেন্সিং প্রযুক্তির ভিন্ন ভিন্ন স্থানে থেকেও ইন্টারনেটের মাধ্যমে মিটিং এর কাজ সম্পন্ন করা যায়। বিভিন্ন ভৌগোলিক দূরত্বে কিছু ব্যক্তি অবস্থান করে টেলিযোগাযোগ সিস্টেমের মাধ্যমে সংযুক্ত থাকে। কোনো সভা অথবা সেমিনার অনুষ্ঠানের পদ্ধতিকে বলা হয় টেলিকনফারেন্সিং। টেলিকনফারেন্সিং এর মাধ্যমে বিভিন্ন সভা, সেমিনার ইত্যাদি দলবদ্ধভাবে যোগাযোগ করা যায়। এরপর দেখো, বিভিন্ন ভৌগোলিক দূরত্বে থেকেও ব্যক্তির নিজেদের মধ্যে কথোপকথনের পদ্ধতি হলো কি টেলিকনফারেন্সিং। সেম প্রশ্ন আবার এসেছে। 27 নম্বর দেখো, দূরবর্তী স্থানে অবস্থান করা একাধিক ব্যক্তির মধ্যে সভা পরিচালনার আধুনিক পদ্ধতি কোনটি? আধুনিক পদ্ধতি হবে কি ভিডিও কনফারেন্স। বর্তমানে আধুনিক পদ্ধতি ভিডিও কনফারেন্সই সবচেয়ে বেশি চলে। এই ক্ষেত্রে একজন একজনকে দেখতে পারে এবং তারা কি বলতে চাচ্ছে সহজে বুঝতে পারে। ভিডিও কনফারেন্সিং ও টেলিকনফারেন্সিং উভয় পদ্ধতির দূরবর্তী স্থানে অবস্থান করা একাধিক ব্যক্তির মধ্যে সভা পরিচালনা করা যায়। ভিডিও কনফারেন্সিং হলো টেলিকনফারেন্সিং এর আধুনিক রূপ। তাহলে টেলিকনফারেন্সিং এর বর্তমান আধুনিক রূপ হলো কি ভিডিও কনফারেন্সিং। ভিডিও কনফারেন্সিং ব্যবস্থায় মনিটর পর্দায় অংশগ্রহণকারী পরস্পরের সম্মুখীন হয়ে একে অন্যকে দেখে কথোপকথনে অংশগ্রহণ করে। এরপরের টপিক হলো কর্মসংস্থান। 28 নম্বরটা দেখি আমরা, আউটসোর্সিং কি? আমরা জানি আউটসোর্সিং হলো ইন্টারনেট ভিত্তিক একটা কাজ হলো আউটসোর্সিং। আউটসোর্সিং হলো ইন্টারনেট ভিত্তিক একটা কাজ, বিশ্বব্যাপী কর্মসংস্থানের বাজারে উন্মুক্ত করেছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। এখন যে কেউ চাইলে ইন্টারনেটের মধ্যে বিভিন্ন ধরনের সেবা দিতে পারে। ইন্টারনেটের মাধ্যমে এক দেশে বসেই অন্য দেশের যে কোনো কাজ করা যায়। পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে তাদের অনলাইন নির্ভর কাজগুলো অন্যান্য দেশের লোকজন দিয়ে করিয়ে নিচ্ছে। এই ধরনের কাজকে বলা হয় আউটসোর্সিং। আউটসোর্সিং মানে হলো কি, ধরো আমি চাচ্ছি যে একজন দক্ষ মানুষ দিয়ে সে অন্য দেশের, কিন্তু আমি আমার কাজটা করিয়ে নিব অনলাইনের। এবং 29 নাম্বারটা দেখো, ইন্টারনেটের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগকে কি বলে? ইন্টারনেটের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগকে বলা হয় আউটসোর্সিং। 30 নাম্বারটি পড়ার আগে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিই। এই দেখো, এটি হলো তোমাদের বাংলা প্রথম বইয়ের দাগানো পিডিএফ। এই পিডিএফ এর মধ্যে সবগুলো ধারাবাহিকভাবে দাগানো আছে। তোমাদের যদি পিডিএফ গুলো প্রয়োজন হয়, কোন কোন বিষয়গুলো পরীক্ষায় আসবে সেগুলো এখানে গুরুত্ব সহকারে দাগানো আছে, যা বারবার পরীক্ষায় আসছে এবং তোমাদের আগেও অনেকে এই বইগুলো নিয়েছে। তোমাদের পুরো বই যদি প্রয়োজন হয় ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে কথা বলে তোমরা চাইলে নিতে পারো। এখানে প্রতিটি বিষয় সুন্দর করে সূক্ষ্মভাবে দাগানো আছে, তোমরা চাইলে প্রতিটি বিষয় আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারো। ICT বই প্রয়োজন হলে।
ICT বইও গুরুত্ব সহকারে দাগানো আছে, যেগুলো পরীক্ষায় বারবার আসবে সেই বিষয়গুলো, এবং বাংলা বইয়ে দাগানো আছে। এছাড়া আর কোন কোন বইয়ের প্রয়োজন সেটা আমাদের সাথে কথা বলে তোমরা নিতে পারো। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, সেখান থেকে নিয়ে নিতে পারো। 30 নাম্বার দেখো, কোনটি আউটসোর্সিং এর মার্কেট প্লেস? আউটসোর্সিং এর মার্কেট প্লেস হলো ওয়েডেক্স। এখন দেখো ওয়েডেক্স কেন আমরা ওয়েডেক্স তেমন একটা অনেকে চিনি না, কারণ আপওয়ার্কের পূর্বের নাম ছিল ওয়েডেক্স, কিন্তু বর্তমানে সেটা আপওয়ার্ক দিয়ে আমরা চিনি। আমাদের বইয়ে আপওয়ার্কই আছে। আউটসোর্সিং এর বিশ্বব্যাপী কয়েকটি জনপ্রিয় market place job sharing place হলো কি ফ্রিল্যান্সার, আপওয়ার্ক যার পূর্বের নাম ছিল ওয়েডেক্স, ব্যালেন্সার, ফাইবার ইত্যাদি হলো যে কি এটি হলো আউটসোর্সিং মার্কেট প্লেস। এই ওয়েডেক্স নিয়ে এখানে দেওয়া আছে 2015 সালে তার নাম পরিবর্তন করে আপওয়ার্ক রাখা হয়। 31 নাম্বার দেখো, দেশের অর্থনীতির চাকাকে বেগবান করার ক্ষেত্রে নিচের কোনটি নতুন মাত্রা যুক্ত করেছে? এখানে হবে আউটসোর্সিং নতুন মাত্রা যুক্ত করেছে। দেশের অর্থনীতির চাকাকে ত্বরান্বিত করার ক্ষেত্রে নতুন মাত্রা যুক্ত করেছে আউটসোর্সিং। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিকাশের ফলে নতুন নতুন পেশার সুযোগ সৃষ্টি হয়েছে। বিশেষত আউটসোর্সিং এর মাধ্যমে অনেক শিক্ষিত তরুণের কর্মসংস্থান হয়েছে। ফলে সামগ্রিক অর্থনীতির উন্নয়ন ত্বরান্বিত হয়েছে। কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি বৈদেশিক মুদ্রা অর্জনের পথ সুগম হয়েছে। আমরা এখন চাইলে বিদেশি মুদ্রা সহজে ইনকাম করতে পারি আউটসোর্সিং এর মাধ্যমে। এর আগে তোমাদেরকে বলে রাখি, তোমাদের যদি অধ্যায়ভিত্তিক প্রতিটি ধারাবাহিকভাবে ভিডিও পর্ব প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে এবং বেশি বেশি শেয়ার করবে। তোমাদের শেয়ারের উপর ভিত্তি করে আমি ধারাবাহিকভাবে পর্বগুলো নিয়ে আসবো। বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় এবং অন্যান্য যে বইগুলো আছে সেগুলো ধারাবাহিকভাবে ভিডিও আমি ইনশাল্লাহ আনবো। আপাতত তোমাদেরকে ICT দিচ্ছি, আইসিটির বাকি পর্ব প্রয়োজন হলে আমাকে জানাবে। আপাতত আমরা এই অধ্যায় সম্পর্কে একটু ভালো করে ধারণা নিয়ে নিই। বেশি বেশি শেয়ার করবে যাতে আমি আরো ভিডিও তৈরি করার জন্য উৎসাহ পাই। 32 নাম্বারটা দেখো, বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে কোনটি সহায়তা করবে? আমরা জানি আউটসোর্সিং সহায়তা করবে ফ্রিল্যান্সারকে। আমরা যদি একটা বিষয় বুঝে নিই, ধরো আমরা এখানে দুজন মানুষকে কল্পনা করছি, একজন হলো বাংলাদেশি, আরেকজন হলো আমেরিকার। এই আমেরিকার মানুষ ও এখান থেকে বসে ওকে বলছে যে তুমি আমার এই কাজটি করে দাও, তাহলে আমি তোমাকে কিছু ডলার দিব। তাহলে এই যে ও করে দিবে, তাহলে ও হলো একজন ফ্রিল্যান্সার। ফ্রিল্যান্সার যে কাজ করে দিবে। তাহলে আমরা যদি দেখিনি ও কিভাবে কাজ করে, যিনি স্বাধীনভাবে কোনো প্রতিষ্ঠানে কাজ করেন, মানে আমি আমার ইচ্ছা মতো কাজ করবো, এটার জন্য আমার কোনো অফিস টাইম নাই, আমি আমার ইচ্ছা হলে রাতে কাজ করবো, ইচ্ছা হলে দিনে কাজ করব। একজন ফ্রিল্যান্সার স্বাধীনভাবে কোনো প্রতিষ্ঠানে কাজ করেন। ফ্রিল্যান্সার হচ্ছে এমন একজন ব্যক্তি যিনি কোনো প্রতিষ্ঠানের সাথে দীর্ঘস্থায়ী চুক্তি ছাড়া কাজ করেন। একজন ফ্রিল্যান্সারের যেরকম রয়েছে কাজের ধরন নির্ধারণের স্বাধীনতা, তেমনি রয়েছে যখন ইচ্ছা কাজ করার স্বাধীনতা। গতানুগতিক 9টা থেকে 5টা অফিস সময়ের মধ্যে ফ্রিল্যান্সার সীমাবদ্ধ নয়। ইন্টারনেটে যখন ইচ্ছা তখন কাজ করার স্বাধীনতা প্রাপ্তদের বলা হয় ফ্রিল্যান্সার। উত্তর হবে ঘ। এরপরে দেখো আমরা শিক্ষাক্ষেত্র নিয়ে এখন আলোচনা করব। 35 নাম্বারটা দেখো, লাইভ ক্লাসে সরাসরি শিক্ষার্থীদের পাঠদান করা যায় কোনটির মাধ্যমে? আমরা জানি এটি হবে ক নম্বর, ওয়েবেক্স এর মাধ্যমে। লাইভ ক্লাসে সরাসরি শিক্ষার্থীদের পাঠদান করা যায় Webex, Google Meet, Skype, WhatsApp, Zoom এগুলোর মাধ্যমে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে জুম বেশি গুরুত্বপূর্ণ, বারবার এটা দেখবে, এটা পরীক্ষায় অনেকবার এসেছে।
এর পাশাপাশি তোমাদেরকে বলে রাখছি, এগুলো কিন্তু বইয়ের হুবহু দাগানো লাইনগুলোই এখানে আসছে এবং এগুলো যদি দাগানো বইটির যদি পুরোপুরি প্রয়োজন হয় ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে। 36 নাম্বারটা দেখো, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের প্রকাশিত পাঠ্যপুস্তক ওয়েবসাইট থেকে কোন আকারে ডাউনলোড করতে পারি আমরা? আমরা সেখান থেকে ই-বুক আকারে যে কোনো ফাইল ডাউনলোড করতে পারি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডে প্রকাশিত পাঠ্যপুস্তক ওয়েবসাইট থেকে ই-বুক আকারে ডাউনলোড করতে পারি। ই-বুক এর পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক বুক। এটি মূলত প্রিন্টকৃত বইয়ের অনলাইন বা ডিজিটাল ভার্সন যা ডাউনলোড করে বিভিন্ন ICT ডিভাইসে পড়া হয়। 37 নাম্বারটা দেখো, শিক্ষা কার্যক্রম পরিচালনাকে কি বলে? এটাকে বলে ই লার্নিং। উত্তর হবে খ। গতানুগতিক শ্রেণীকক্ষে শিক্ষাদানের পরিবর্তে অনলাইনে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে ইলেকট্রনিক মাধ্যম, বিশেষ কম্পিউটার, ইন্টারনেট ও ওয়েব ব্যবহার করে শিক্ষাক্রম পরিচালনা করার পদ্ধতিকে বলা হয় ই লার্নিং। এরপরের টপিকে আসো, চিকিৎসা। নিয়ম মাফিক সংগ্রহের মাধ্যমে রোগীর বিভিন্ন তথ্যের সমাবেশকে বলা হয়, এটা হবে কি EHR। এটার পূর্ণরূপটা আমরা একটু জেনে নিব। কোনো রোগী বা জনগোষ্ঠীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়মমাফিক সংগ্রহের মাধ্যমে বিভিন্ন তথ্য সমাবেশকে বলা হয় ইলেকট্রনিক হেলথ রেকর্ড বা EHR। EHR ব্যবস্থাপনা রোগীর সকল তথ্য ডেটাবেস সংরক্ষিত থাকে এবং রোগী EHR ব্যবহার করে যে কোনো স্থান থেকে তার রোগ সম্পর্কিত তথ্য, রিপোর্ট, চিকিৎসা ব্যবস্থাপত্র ইত্যাদি পেতে পারেন। এর পরবর্তীতে যদি আমরা চলে যাই 39 নম্বরে, ভিডিও কনফারেন্সিং পদ্ধতিতে ডাক্তারের কাছ থেকে রোগীর চিকিৎসাকে কি বলে? এটাকে বলা হয় টেলিমেডিসিন। কি বলে? টেলিমেডিসিন। টেলিমেডিসিন বাংলাদেশে এখনো একটি নতুন ধারণা। টেলিমেডিসিন সেবা বলতে বোঝায় মোবাইল ফোন বা ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে চিকিৎসা সেবা প্রদান করা। 40 নম্বর দেখো, টেলিমেডিসিন ব্যবস্থাটি কিসের সাথে সম্পর্কিত? টেলিমেডিসিন ব্যবস্থাটি হলো চিকিৎসার সাথে সম্পর্কিত। এর পরবর্তীতে এরপরের টপিক দেখো, অফিস। এই রিলেটেড এখন আমরা যে এমসিকিউ গুলো দেখবো। 41 নম্বরে, অফিসের যাবতীয় কার্যক্রমকে স্বয়ংক্রিয়ভাবে করাকে কি বলা হয়? এটাকে বলা হয় অটোমেশন। এটাকে কি বলে? অটোমেশন। কোনো অফিসের যাবতীয় কাজ, যেমন দৈনন্দিন অফিসের বিভিন্ন কাজ কম্পিউটার মাধ্যমে তৈরি করা, অফিসের বিভিন্ন শাখার মাধ্যমে নিজ নিজ অবস্থান থেকে চিঠিপত্র আদান প্রদান, একে অপরের সাথে যোগাযোগ স্থাপন করা, বেতনের হিসাব নির্ণয়, কর্মীদের ব্যক্তিগত তথ্য সংরক্ষণ ইত্যাদি কম্পিউটার ও আনুষঙ্গিক ইলেকট্রনিক যন্ত্রপাতি ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে সম্পাদন করাকে অফিস অটোমেশন সিস্টেম বলা হয়। অফিস অটোমেশন ব্যবহারে উল্লেখযোগ্য কিছু সফটওয়্যার রয়েছে, যেমন মাইক্রোসফট অফিস, এগুলো তোমরা দেখে নিবে। এরপরে এখানে 42 নম্বরে কি বলেছে, অফিস অটোমেশন ব্যবহারে সফটওয়্যার নয় কোনটি? অফিস অটোমেশনে ব্যবহৃত সফটওয়্যার এখানে নয় হলো যে EHR, এটা কখনোই হবে না। এটা হলো চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত ইলেকট্রনিক হেলথ রেকর্ড এখানে সংরক্ষণ করা হয়, এটা কখনোই হবে না। এর পরবর্তীতে 44 নম্বরে আসো, স্মার্ট হোমকে নিচের কোনটির সাথে তুলনা করা যায়? এটি হবে ওয়ান স্টপ সার্ভিস পয়েন্ট। এটি হবে কি ওয়ান স্টপ সার্ভিস পয়েন্ট। এরপরে 45 নাম্বারটি দেখো, স্মার্ট হোমের পদ্ধতিকে কি বলে? স্মার্ট হোমের পদ্ধতিকে বলে হোম অটোমেশন সিস্টেম। উত্তর হবে খ, হোম অটোমেশন সিস্টেম। এর পরবর্তী টপিক হলো ব্যবসা বাণিজ্য। চলো আমরা এটা নিয়ে দেখে নিই।
46 নম্বরে ইন্টারনেটের মাধ্যমে ব্যবসা পরিচালনা করাকে কি বলে? ইন্টারনেটের মাধ্যমে ব্যবসা পরিচালনা করাকে ই-কমার্স বলে। তোমাদের যদি প্রথম দ্বিতীয় অধ্যায় নিয়ে বিস্তারিত ধারণা প্রয়োজন হয়, ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমি তোমাদেরকে এই ভিডিওগুলো যেগুলো আমি তোমাদের জন্য পাবলিশ করেছিলাম সেগুলো পিন করে দিব, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। ইন্টারনেট বা অনলাইন পদ্ধতিতে ব্যবসা পরিচালনা করাকে বলা হয় ই-কমার্স। এটি একটি আধুনিক ব্যবসা পদ্ধতি। আধুনিক ডেটা প্রসেসিং, কম্পিউটার নেটওয়ার্ক, বিশেষত ইন্টারনেটের মাধ্যমে ব্যক্তি বা প্রতিষ্ঠানের মধ্যে পণ্য বা সেবা মার্কেটিং, বিপণন, বিক্রয়, ডেলিভারি, সরবরাহ, ব্যবসা সংক্রান্ত লেনদেন ইত্যাদি সকল কিছু ই-কমার্সের অন্তর্ভুক্ত। ই-কমার্সের কিছু উল্লেখযোগ্য সাইট হলো বিক্রয়.com, দারাজ, আলিবাবা, অ্যামাজন এবং ইবাই। এর পরবর্তী প্রশ্ন দেখো 47 নাম্বার, ই-কমার্সের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? ই-কমার্সের মধ্যে প্রচার অন্তর্ভুক্ত নয়। WW Daraz কি? এটি একটি হলো যে ই-কমার্স সাইট দারাজ। নিচের কোনটি ই-কমার্স সাইট নয়? বিক্রয়.com একটা ই-কমার্স সাইট, ইভালি একটা, আলিবাবা একটা, তাহলে বিং এটা কোনো ধরনের কি নয়, ই-কমার্স সাইট নয়। এরপর দেখো ইএফটি এর পূর্ণরূপ কি? এই যে প্রশ্ন দুটো পড়লে এখন ই-কমার্স কাকে বলে এখানে, এবং এখানে উদাহরণগুলো সুন্দর করে দাগানো আছে, এবং ইএফটি কি এটাও এখানে সুন্দর করে দাগানো আছে। তোমরা যদি চাও বইটি নিতে পারো, তোমাদের জন্য বইটি বেশি উপকার আসবে বলে আমি মনে করি। 50 নাম্বারটি দেখো, ইএফটি এর পূর্ণরূপ কি আমরা এখনই দেখেছি, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার হলো ইএফটি এর পূর্ণরূপ। তাহলে এখানে উত্তর হবে ক নম্বরটা। এরপর দেখো ইএফটি এর পূর্ণরূপ, এখানে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার দেওয়া আছে। এটি একটি ইলেকট্রনিক লেনদেন বা ট্রানজেকশনে সংগঠিত হয় কম্পিউটারাইজ নেটওয়ার্কের সাহায্যে একই ব্যাংকে বিভিন্ন শাখার মধ্যে অবস্থান বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে বিভিন্ন অ্যাকাউন্টের মাধ্যমে করা হয় এটি। এরপর হলো ইএফটি সার্ভিস কোন প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত? ইএফটি হলো ব্যাংকিং বা আর্থিক প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত। এর পরবর্তী টপিকটি, এটি অনেক গুরুত্বপূর্ণ একটি টপিক, ভার্চুয়াল রিয়েলিটি। এটি মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন হুবহু কমন পড়তে পারে এখানে, তাই ভার্চুয়াল রিয়েলিটি টপিকটা অনেক বড়, তাই কিছু এমসিকিউ আমি বেশি দিয়েছি। 52 নাম্বারটা খেয়াল করো, ভার্চুয়াল রিয়েলিটি কি? ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে বাস্তবের ন্যায় অনুভূতি দিবে এটা তোমাকে। উত্তর হবে খ। প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের ন্যায় অনুভূতি প্রদানকারী বা বাস্তবের চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কাল্পনিক ভার্চুয়াল রিয়েলিটি বা বিআর কিংবা বাস্তব কল্পনা বলে এটিকে। ভার্চুয়াল রিয়েলিটি কম্পিউটার প্রযুক্তি ও সিমুলেশন তত্ত্বের উপর প্রতিষ্ঠিত। এটি একটি কম্পিউটার নিয়ন্ত্রিত পরিবেশ যেখানে ব্যবহারকারী এই পরিবেশে মগ্ন হতে, বাস্তবের অনুকরণে সৃষ্ট দৃশ্য উপভোগ করতে, সেই সাথে বাস্তবের ন্যায় শ্রবণ অনুভূতি এবং দৈহিক ও মানসিক ভাবাবেগ, উত্তেজনা অনুভূতি, প্রকৃতি অভিব্যক্তি অর্জন করতে পারেন। মানে এখানের মধ্যে তুমি সবকিছু রিয়েলিস্টিকের মতো অনুভব করতে পারবে। সিমুলেশন এর প্রয়োগের ক্ষেত্র কোনটি? আমরা নিশ্চয়ই জানি এটি হবে কি ভার্চুয়াল রিয়েলিটি। তোমাদের মধ্যে অনেক ট্যালেন্টেড আছে, তারা বলবে ভাই টপিক যখন ভার্চুয়াল রিয়েলিটি, নিশ্চয় উত্তরও ভার্চুয়াল রিয়েলিটি হবে। কোন তত্ত্বের উপর ভার্চুয়াল রিয়েলিটি প্রতিষ্ঠিত? আমরা জানি সিমুলেশন তত্ত্বের উপর ভার্চুয়াল রিয়েলিটি প্রতিষ্ঠিত, একটু আগে আমরা এটা পড়েছি। 55 নম্বর দেখো, বাস্তব চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে কি বলে? নিশ্চয়ই অন্য কিছু তো আর হবে না, টপিক যখন ভার্চুয়াল রিয়েলিটি উত্তর তখন ভার্চুয়াল রিয়েলিটি হবে। এভাবে কেউ পড়বা না, তোমরা ভালো করে প্রশ্ন বোঝার চেষ্টা করবে, এরপর উত্তর দিবা, কারণ অনেকে আছে ও বলবে টপিক যখন ভার্চুয়াল রিয়েলিটি নিশ্চয় উত্তর হবে ভার্চুয়াল রিয়েলিটি।
ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত HMD কোনটিকে নির্দেশ করে? এটি হবে উত্তর বিশেষ চশমাকে নির্দেশ করে। ভার্চুয়াল রিয়েলিটিতে HMD এটি নির্দেশ করে কিসে? এটা নির্দেশ করে বিশেষ চশমাকে। ভার্চুয়াল রিয়েলিটিতে HMD head mounted display হলো বিশেষভাবে তৈরি চশমা বা হেলমেট। ব্যবহারকারী যা দেখে এবং স্পর্শ করে তা বাস্তবের কাছাকাছি বোঝানোর জন্য এই বিশেষ চশমার সাথে হেলমেট, গ্লাভস, বুট, স্যুট ইত্যাদি ব্যবহার করা হয়। এরপরে 57 নম্বর দেখো, ভার্চুয়াল রিয়েলিটিতে কি ধরনের ইমেজ তৈরি হয়? এখানে নিশ্চয় ত্রিমাত্রিক ইমেজ তৈরি হয়। ভার্চুয়াল রিয়েলিটিতে ত্রিমাত্রিক ইমেজ তৈরি হয়, মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা, এটা পরীক্ষায় হুবহু আসতে পারে। এই ত্রিমাত্রিক ইমেজ তৈরির মাধ্যমে অতি অসম্ভব কাজেও করা সম্ভব হয়, যেমন কল্পনায় পাখনায় ভর করে তাদের মাটিতে হেঁটে আসা, প্রশান্ত মহাসাগরের গভীরতম অঞ্চলে ঘুরে আসা, মানুষের মস্তিষ্কের নিউরাল সংযোগের উপর দিয়ে হাঁটা। এখানে অনেক ধরনের ব্যাপার আমরা অনুভব করতে পারি। ভার্চুয়াল রিয়েলিটি হলো মাল্টিমিডিয়া ব্যবহার করে কাল্পনিক জগতে হারিয়ে যাওয়া। এরপর 59 নাম্বারটি দেখো, আমরা কোন প্রযুক্তির মাধ্যমে ঘরে বসে চাঁদে বিচরণ? নিশ্চয়ই এটা হবে ভার্চুয়াল রিয়েলিটি। 59 নাম্বারটা দেখো, আমরা কোন প্রযুক্তির মাধ্যমে ঘরে বসে চাঁদে, এটা আবার আসছে দুইবার, ভার্চুয়াল রিয়েলিটি। 60 নাম্বার, কোনটির ব্যবহারে পৃথিবীতে অবস্থান করে মঙ্গল গ্রহের পরিবেশ অনুভব করা যাবে? নিশ্চয় উত্তর হবে ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটি কত মাত্রিক? নিশ্চয় এটা ত্রিমাত্রিক। ভার্চুয়াল রিয়েলিটি আমরা জানি একটা ত্রিমাত্রিক, এবং এখানের মধ্যে যে ব্যাখ্যাগুলো আছে এগুলো একটু আগে আমরা ওইভাবে পড়েছি, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা পড়ে নিও। 62 নাম্বার, ভার্চুয়াল রিয়েলিটি এর ব্যবহার হয় কোন ক্ষেত্রে? এটা ব্যবহার হয়, ভার্চুয়াল রিয়েলিটির বেশি ব্যবহার হয় কোথায়? চিকিৎসা ক্ষেত্রে, কারণ এখানের মধ্যে স্টুডেন্টদেরকে অনেক কিছু কাল্পনিকভাবে দেখানোর জন্য ব্যবহার হয় চিকিৎসা ক্ষেত্রে। ভার্চুয়াল রিয়েলিটি এর বহুল পরিলক্ষিত হয় মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গের ক্ষুদ্রায়িত অংশগুলোকে গঠন ও কার্য পরিচালনা, DNA পর্যালোচনা, নবীন শস্য চিকিৎসকদের প্রশিক্ষণ এবং রোগ নির্ণয়ের ক্ষেত্রে এটি অনেক বেশি কাজ করে। এটা আবার আরও কিছু ক্ষেত্র আছে, বিনোদন হতে পারে, যানবাহন চালানোর প্রশিক্ষণ, সামরিক বাহিনী প্রশিক্ষণে, শিক্ষা ও গবেষণা এবং ব্যবসা বাণিজ্যে এটি ব্যবহার হয়। তোমাদের আইসিটি বইয়ের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় নিয়ে বিস্তারিত আলোচনার আমার দুটি পর্ব আছে, সেগুলো যদি এখনো দেখে না থাকো দেখে নিবে। এবং তোমাদের যদি বাংলা বই এবং আইসিটি বই প্রয়োজন হয় ডিসক্রিপশন বক্সে আমাদেরকে মেসেজ করবে, সেখান থেকে চাইলে তোমরা বইগুলো নিয়ে নিতে পারো। এরপরে যদি তোমাদের পরবর্তী পর্বগুলো ধারাবাহিকভাবে প্রয়োজন হয় সেটার জন্য আমাকে কমেন্ট করে জানাবে, অনেক বেশি শেয়ার করবে যাতে তোমাদের জন্য আরো বেশি ভিডিও তৈরি করার জন্য আমি উৎসাহ পাই। এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবে বন্ধু বান্ধবদের মাঝে। তোমাদের যদি অনেক বেশি শেয়ার থাকে, কমেন্ট থাকে, তাহলে আমি তোমাদের জন্য দ্বিতীয় পর্ব ইনশাআল্লাহ নিয়ে আসবো। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে সত্যিকারের এয়ারক্রাফট ছাড়াই বিমান প্রশিক্ষণের পদ্ধতিকে কি বলে? নিশ্চয়ই এটা হবে ফ্লাইট সিমুলেশন। কি হবে? Flight simulation. Virtual রিয়েলিটির মাধ্যমে সত্যিকারের এয়ারক্রাফট ছাড়াই বিমান পরিচালনার পদ্ধতি হচ্ছে ফ্লাইট সিমুলেশন। এটি এমন একটি পদ্ধতি যেখানে ভার্চুয়াল রিয়েলিটির কাজে লাগায় বিশেষায়িত কম্পিউটার যেমন ফ্লাইট সিমুলেটর এর মাধ্যমে পাইলটদেরকে সত্যিকারের এয়ারক্রাফট ছাড়াই সেটি চালানোর প্রশিক্ষণ দেওয়া হয়। এরপরে 64 নাম্বারটি দেখো, ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে বিমান পরিচালনা প্রশিক্ষণের নিচের কোনটি ব্যবহার করা হয়? এটি হবে ফ্লাইট সিমুলেটর, উত্তর হবে খ। এর পরবর্তীতে দেখো 65 নাম্বার, কোনটি ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহার হয়? নিশ্চয় এখানে ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহার হয় ত্রিমাত্রিক সিমুলেশন ব্যবহার হয়। ভার্চুয়াল রিয়েলিটিতে প্রযুক্তি এবং সিমুলেশনের তত্ত্বের উপর প্রতিষ্ঠিত। তাহলে এটা কি কম্পিউটার প্রযুক্তি এবং সিমুলেশন তত্ত্বের উপর প্রতিষ্ঠিত হলো ভার্চুয়াল রিয়েলিটি। এটি ত্রিমাত্রিক সিমুলেশন ব্যবহার করে বাস্তব অনুভূতি সৃষ্টি করে। উল্লেখ্য, এখানের মধ্যে আরো দুটি গুরুত্বপূর্ণ তথ্য হলো হ্যান্ড জিওমেট্রি ব্যবহার করে বায়োমেট্রিক্স পদ্ধতি, বায়োলজিক্যাল ডেটা ব্যবহার করে বায়ো ইনফরমেটিক্স। এরপর দেখো 66 নম্বরে টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র কোনটি? এটা হবে নিশ্চয়ই ভার্চুয়াল রিয়েলিটি। উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার সংবেদনশীল গ্রাফিক্স ব্যবহারের মাধ্যমে অনেক দূর থেকে কাজ পরিচালনা করার প্রক্রিয়াকে টেলিপ্রেজেন্স বলে। ভার্চুয়াল রিয়েলিটির পরিবেশ তৈরিতে টেলিপ্রেজেন্সের প্রয়োগ দেখা যায়। এছাড়া তোমাদের যদি বাকি পর্বগুলো প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে এবং অধিক পরিমাণ শেয়ার করবে বন্ধু বান্ধবদের মাঝে, যাতে তোমাদের জন্য বাকি পর্বগুলো আমি নিয়ে আসতে পারি।